শীতের সন্ধ্যায় গরম চায়ে এরম একটা ঘরে বানানো বিস্কিট হলে কেমন লাগে বলো তো? কিংবা সন্ধ্যের টিফিন নাস্তা জাস্ট জমে যাবে চায়ের সঙ্গে এই ধরনের নাস্তা পেলে, তাই না? এক সাইডে চা বসিয়ে আর এক সাইডে যদি তুমি ভেজে নাও গরম গরম নাস্তা, বিস্কিট, খাস্তা বিস্কিট আর গরম চা এক কাপ, দারুণ জমে যাবে, জাস্ট শীতের সন্ধ্যা জমে যাবে। তো চলো আমি এই বিস্কুট বানানোর জন্য নিয়ে নিলাম এক বাটি ময়দা আর এক বাটি বেসন, নুন, চিনি আর তেল। ময়ন যেটা থাকে, তবে পরিমাণটা আমি একটু বেশিই দেব। যেহেতু এখানে দু বাটি নিয়েছি বেসন আর ময়দা মিলে, তাই দুই চামচ ময়ন দিলাম আর নুন আর চিনি দিলাম হাফ চামচ হাফ চামচ করে, কারণ এটা নোনতা নোনতা মিষ্টি মিষ্টি হবে। চায়ের সাথে খাবে তো কৌটোয় ক্যারি করেও রাখতে পারবে। খাস্তা ঠিক বিস্কিট যেরম বানায় সেইভাবেই বানাবো, পুরো বিস্কিটের মতো। তোমরা চায়ের সাথে যখন খুশি বের করে খেতে পারবে। আর ময়নটা সুন্দরভাবে হয়ে গেলেই দিয়ে দেব একটি ডিম, কুসুম শুদ্ধ দিয়ে ভালো করে ময়নটা ময়দার সঙ্গে মিশিয়ে নেব। পরিচয়পত্রটা আজকে এখনও সারা হয় নাই, চলো পরিচয়টা দিয়ে নিই আমার। Welcome back to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত। চলো আজকে বিস্কুটের রেসিপি কীভাবে বানালাম দেখে নিই। চায়ের সাথে খুবই লোভনীয় এবং মজাদার নতুনত্ব ডিজাইন করে অনেক রকমের তো অনেকেই বিস্কুট বানিয়েছি। আর এখানে ডিম দিয়ে আমি ভালো করে ময়দাটা আগেই কিন্তু ডো করে নিয়েছিলাম, জাস্ট অল্প একটু জল লাগতো তাই জলটা অল্প দিলাম, একদম অল্প, জাস্ট কি বলবো এক মুষ্টি বলতে পারো জল দিয়ে আমি ডোটা বানিয়ে নিচ্ছি। দেখে বুঝতে নিশ্চয়ই পেরেছো আমি কতটা জল দিয়েছি, হাতের মাপ করে আমি দেখিয়ে দিয়েছি। আর এটা কিন্তু একটু প্রথমেই নরম নরম লাগছে, কিন্তু এতটা নরম হবে না। হাতে তেল নিয়ে নিলাম, নিয়ে এবার ভালো করে ডোটা আমি বানিয়ে নেব। ময়দার যে ডোটা সুন্দরভাবে হাতে জাস্ট তেল দিয়ে বুলিয়ে রেখে দেবো, একটু পরেই কিন্তু এটা একটু টাইট হয়ে যাবে। এটা বেশিক্ষণ রেস্টে রাখতে হবে না, জাস্ট তুমি পাঁচ মিনিট রাখলেই হবে। আর আমি অতও রাখবো না, আমি দু মিনিটের মতোই রাখবো। এই যে ডোটা তৈরি করলাম, করে রেখে হাতটা ধুয়ে এসেই এটা আমি রেডি করে নেব, কারণ এটা তো মাখা হয়ে গেছে, সম্পূর্ণ ময়নের মধ্যে ডিম পড়েছে, এটা অলরেডি খুব সুন্দর একটা সফট do তৈরি হয়ে গেছে। কেমন বন্ধুরা?
বন্ধুরা, অবশ্যই একটা লাইক দিয়ে রেসিপি কন্টিনিউ করো, আর যদি ভালো লাগে ভিডিও দেখে তবেই একটা কমেন্ট করো। ভিডিও যদি ভালো না লাগে না কমেন্ট করলেও চলবে, কিন্তু ভিডিওটা দেখেই অবশ্যই কমেন্ট করবে। দিয়ে দিলাম আমি এখানে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি ভালো করে আমি রোলটা বানিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, এমন একটা সফট do তৈরি হয়েছে, না হাতে লেগে যাচ্ছে না ছুরিতে লাগবে। আমি খুব সুন্দরভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, এটা হাত দিয়েও কাটা যেত। আর একই সাইজের কেটে নিচ্ছি, তোমরা যেমনভাবে এভাবেও কিন্তু ভাজা যায় বিস্কিটটা। আমি এভাবে ভাজবো না, আমি একটু ডিজাইন করব, সেই কারণে এভাবেই লম্বা করে করে বিস্কিটটা ভাজা যায়, খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো আমি ডিজাইনটা করে নিই। দেশ ও বিদেশ, কাছে ও দূরে, যে যেখানেই আছো, আশা করি সবাই ভালো আছো। আর সকলের জন্য অনেক ভালোবাসা, নতুন ও পুরানো যারা আমাকে যেভাবে সাপোর্ট করছো অবশ্যই সেভাবেই করো। তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আমি এটা একদমই পাতলা করে বেলে নিচ্ছি, দেখো আমি পাতলা করে বেলে এটা একটা ডিজাইন তৈরি করছি। তোমাদের ইচ্ছে হলে যেরম ডিজাইন ইচ্ছে হবে সেভাবেই ডিজাইন করতে পারো। চায়ের সঙ্গে খাওয়ার জন্য কিন্তু পারফেক্ট একটা বিস্কুট বলতে পারো, বাড়িতে একদম সহজে বানানো যায়। বেসন আর ময়দা থাকলে বা বেসন আটা থাকলে আটা দিয়েও করতে পারো। একদিকে চায়ের বাটি বসিয়ে আর একদিকে এগুলো ফটাফট ভেজে নিতে পারবে, একদম অল্প সময় লাগে। এভাবে করেও পেঁচিয়ে নিতে পারো বা ওইভাবে গুটিয়েও নিতে পারো, যেভাবে খুশি, কিন্তু ভাজাটা সুন্দর হলেই হবে। তেলের মধ্যে কিন্তু ভাজাটা সত্যি খুব সুন্দর হয়েছিল এবং খুব সুন্দর লেগেছে খেতে। আর এটা তোমরা চাইলে কৌটায় একসঙ্গে করে কৌটায় করে রেখে প্রত্যেক দিন চায়ের সাথে একটা করে বের করে করে খেতে পারো। বিস্কুট তো একঘেয়েমি হয়ে গেছে, একই বিস্কুট খেতে খেতে আর ভালো লাগে না। তো এইভাবে বাড়িতেই কিন্তু খুব সহজে নোনতা এবং মিঠা, মানে তুমি শুধু নোনতা বানালেও বানাতে পারো, নোনতা বিস্কুট একই জিনিস দিয়ে একটু মিষ্টির ভাগ কম দেবে, দেখবে নুনটা বেশি দেবে, এর মধ্যেই দেখবে নোনতা বিস্কুট হয়ে যাবে। মানে খেতে দারুণ লাগবে, এটা আমি কথা দিলাম। আমার তো খুব ভালো লেগেছে, আমার বলে না, আমার বাড়িতেই সবাই খেয়েছে, খুবই ভালো বলেছে। ডিজাইনটা নিজস্ব ব্যাপার, যে যেভাবে পারবে সেভাবেই অবশ্য ডিজাইন করবে, যে ডিজাইনটা এটাই করতে হবে এরকম কোনো কথা না। তবে আমার কাছে মনে হয়েছে এইভাবে পাপড়িযুক্ত আমি বানাবো, পাপড়িগুলো খুলে খুলে পড়বে, তো সেই জন্য আমি পাপড়িওয়ালা বানাচ্ছি। দু সাইডে অল্প একটু জল লাগিয়ে নিয়ে দিলাম যাতে এটা ভালোভাবে সেট হয়ে যায়, কারণ এখানে কর্নফ্লাওয়ার দেওয়া তো একটু স্লিপ আছে, সহজে আটকাতে চায় না, সেই জন্য একটু জল দিয়ে আটকে দিলাম। এইভাবে কয়েকটা করে নেব আগে, তারপরে ভেজে নেব। এক সাইডে দেখো অলরেডি আমি চা বসিয়ে দিয়েছি, একদিকে চা দিয়ে দিলাম, চা পাতা আর চিনি ফুটতে বসিয়ে দিলাম একদিকে, আর একদিকে কড়াই অলরেডি আমার বসে গেছে, কারণ এখানে আমার দুটো ভাজা হয়ে গেছে, ভেজে বাড়ির বাচ্চাদের খাওয়াও হয়ে গেছে। তেলে ভাজা জিনিস কোন বাচ্চা না খেতে ভালোবাসে সেটা বলো তো। তো বাচ্চাদের তো খাওয়া হয়ে গেছে, তো আমি আবার এটা দ্বিতীয় স্টেপ ভাজছি, প্রথম স্টেপেরটা ওই জন্য দেখালাম না, কারণ বাচ্চাদের খাওয়া হয়ে গেছে ওগুলো, হুম সেই কারণে আমি আবার দ্বিতীয়বার এগুলো ভাজছি। এক সাইডে একটু লাল হয়ে গেলেই উল্টে দেব। মিডিয়াম আঁচ রেখে ভেজে নিতে হবে, এক সাইড লাল হয়ে গেলে উল্টে দিতে হবে। প্রথম অবস্থায় উল্টানো যাবে না, কারণ প্রথম অবস্থায় উল্টাতে গেলে ভেঙে যেতে পারে, সে কারণে এক সাইড একটু লাল হবে উল্টে দেবো। আর আমি এখানে কি বলতো, আমাদের এখানে আজকে একটা বাড়ি মানে পাশের বাড়িতে বক্স বাজছিল, হঠাৎ একটু বন্ধ হয়েছে, আর সেই টাইমটাই আমি ভয়েস দিচ্ছি, তো তাড়াহুড়োতে করে ভয়েস দিচ্ছি, ভয়েস অনেক কিছু ভুল থাকতে পারে, ক্ষমার চোখে সবাই দেখবে।
আর তেলটা যে সাদা হয়ে গেছে বলে কিছু ভেবো না, কারণ এটা কর্নফ্লাওয়ার আছে তো, ওইগুলো তেলে গিয়ে তেলের মধ্যে সব কর্নফ্লাওয়ারগুলো ভাজা থেকে যাচ্ছে আর শুধু ময়দাটা উঠে আসছে, বুঝতেই পারছো। এতে যে আমি গুঁড়ো কর্নফ্লাওয়ারটা ব্যবহার করেছি এটা কিন্তু আমার এই বিস্কিটের মধ্যে নেই, সম্পূর্ণ তেলের মধ্যে চলে যাচ্ছে। এই তেলটা আমার ফেলেও দিতে হবে, কারণ এই তেলটায় আর কোনো কিছুই করা যাবে না। এবারে দেখো আমি লম্বা লম্বা করে ভেজে নিচ্ছি। ওই যে পটল বিস্কুট পাওয়া যেত না, আমি ওইরকম পটল বিস্কুটের মতো করছিলাম, কিন্তু যেহেতু পাপড়িটা দিয়েছি তাই পাপড়িটা খুলে খুলে যাচ্ছে। তো খুলে যাচ্ছে না মানে কি, পাপড়ির জন্য এটা পটল বিস্কুট বলে মনে হচ্ছে না, বুঝতে পারছো তো? এটা জাস্ট পাপড়িযুক্ত পটল বিস্কুট। তবে খেতে দারুণ হয়েছে, পাপড়িগুলো ভাজাও খুব সুন্দর হয়েছে, খুবই খাস্তাদার হয়েছে, মজাদার হয়েছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যার ভালো লেগেছে অবশ্যই সে কমেন্ট করবে, যার ভালো লাগে নাই সে কমেন্ট করো না। আর যদি কমেন্টও করো মন্দ হলে অবশ্যই মন্দ কথাটাই লিখে দিও, কোনো দুঃখ নেই, কিছুই ভাববো না। তবে বিস্কুট এক নাম্বার হয়েছে আমি বলবো। সন্ধ্যের টিফিন কিন্তু জাস্ট জমে যাবে। তো দেখো আমি একে একে সবগুলো ভেজে নিচ্ছি। আগেকার পটল বিস্কুট করতো পটলের মতোই করতো, মাঝখানটা একটু এ থাকতো, আর আমি এটা হচ্ছে পাপড়িযুক্ত পটল বিস্কুট বানিয়েছি। তো কেমন হয়েছে বন্ধুরা? তবে আমি বলবো আমার মতো করে একবার অবশ্যই ট্রাই করো, খেতে ভালোই লাগবে। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধুরা কেউ যদি এসে থাকো আমার চ্যানেলে আজকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে। যখনই আমি কোনো রেসিপি দেব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যদি আজকের এই বিস্কিট রেসিপিটা ভালো লেগে থাকে, নাস্তার রেসিপিটা অবশ্যই শেয়ার করে দিও বন্ধুবান্ধবের মাঝে। খুবই সহজ এবং খুবই অল্প টাইমের মধ্যে আমি বানিয়েছি, বুঝতেই পারছো বন্ধুরা। জাস্ট কি বলবো, চায়ের সঙ্গে জমে যাবে। সন্ধেবেলার চা করে বা সকালবেলা চা করে খেতে পারো। কতটা মজাদার হয়েছে, পুরো হাতে দেখো গুঁড়ো হয়ে যাচ্ছে, এতটা খাস্তা হয়েছে। খেতে কারোর অসুবিধা হবে না, দারুণ লাগছে। এই পাপড়িগুলো যেন খেতে দারুণ হয়েছে, বিশ্বাস করো বন্ধুরা।
আমি বানিয়েছি বলে না, কিন্তু সত্যিই খেতে খুব সুন্দর হয়েছে। তো রেডি আমার পটল বিস্কুট, পাপড়িযুক্ত পটল বিস্কুট। আর রেডি আমার চা। আমি খেয়ে নেবো এখন চা বিস্কুট। চাটা না বিয়ে এবার চা বিস্কুট খেয়ে নেবো, বুঝেছো? সন্ধ্যাবেলা গল্পের আসর, শীতের সময় আড্ডার আসরটা এই চায়ের সঙ্গেই জমে যাবে, তাই না? আর আমি বেশিরভাগ সন্ধেবেলায় যেহেতু ভিডিওটা বানাই, সেজন্য আমার ভিডিওগুলো একটু মানে আলো ছাড়া হয়, অন্ধকার অন্ধকার হয়, সেই জন্য হয়তো অনেকের অসুবিধে হয় দেখতে। আমি রাত্রে ছাড়া সময় পাই না, সন্ধ্যাবেলা ছাড়া আমি ভিডিও বানানোর মতো সময় পাই না, সেই জন্য আমাকে সন্ধ্যাবেলাতেই ভিডিওগুলো করতে হয়। কিছু মনে করো না বন্ধুরা, মানিয়ে নিও। সুযোগ বুঝে এরপরে দিনের বেলা অবশ্যই করার চেষ্টা করব। আমার বাড়িতে অনেক লোকজন থাকে, তাই সুযোগ হয়ে ওঠে না দিনের বেলা করা, আমাকে রাত্রিবেলাই করতে হয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চা বসিয়ে চায়ের সঙ্গে এই চাটা একেবারেই বানিয়ে খেয়ে তারপরে কমেন্ট করো। সবাই ভালো থেকো, বাই বাই। ভালো যদি লাগে অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।